সুপ্রিয় দর্শক, আজকে আমরা নিয়ে এসেছি আপনাদের নতুন এক গন্তব্যে। গন্তব্যটি হচ্ছে চরলতা বিল। চরলতা বিল দক্ষিণ বাংলার ভেতরে এমন একটা জায়গা আছে যেখানে শুধু শান্তি আর প্রাকৃতিক স্পর্শ। যতদূর চোখ যায় পানি আর সবুজ গাছপালা, মাঝে মাঝে দেখা যায় পাখির দল উড়ে যাচ্ছে, আর সব মিলিয়ে মনটা একদম ভালো হয়ে যায়। বিলের চারপাশে অনেক গাছগাছালি, বাতাসে পাতাগুলো নড়ে আর একটা মিষ্টি শব্দ করে। চারপাশে পাখির ডাক, হালকা ঢেউয়ের শব্দ আর নরম রোদ, সব মিলিয়ে এক শান্ত পরিবেশ। একটু উপরে উঠলেই দেখা যায় পুরো এলাকা, এ যেন এক ছবি। চারদিকে শুধু পানি আর প্রাকৃতিক সৌন্দর্য। এমন পরিবেশে মন চায় চুপচাপ বসে থাকতে, আর কিছু না, শুধু এই দৃশ্যটুকু উপভোগ করার জন্য। চরলতা বিল শুধু সুন্দর না, এখানকার মানুষগুলো খুব ভালো। তাদের মুখে সবসময় হাসি, কথা বললে মন ভরে যায়। মনে হয় এমন মানুষের সঙ্গে সময় কাটালে জীবনের মানেই বদলে যায়। দিনের শেষে যখন সূর্য ডুবে যায় তখন পুরো বিলটাই সোনালি আলোয় ভরে যায়। আকাশের রং বদলায়, পানির উপর সেই রং পড়ে, দেখতে একেবারে অসাধারণ লাগে। এই সময়টা যেন শান্তির আরামদায়ক এক মুহূর্ত। আপনার যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, কমেন্টে লিখে জানিয়ে দিন চরলতা বিলের কোনো দৃশ্যটা আপনার সবচেয়ে পছন্দ হয়েছে। আর যদি এমন আরও সুন্দর জায়গায় ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখুন যেন নতুন ভিডিও মিস না হয়। ধন্যবাদ সবাইকে এই ভ্রমণে আমাদের সঙ্গে থাকার জন্য। দেখা হবে আবার নতুন অন্য কোনো জায়গায় নতুন গল্প নিয়ে। আল্লাহ হাফেজ।